তোমরা বিড়াল লাড়ো না মেয়ে?
দেখো দেখো, আমি উঠেছি।
হুম, কি কথা বলে মেয়ে?
লাল্লি লাল্লি বাড়ি বাড়ি চিনতে হাসান বেশি দেরি হবে নি।
হ্যাঁ,
হ্যাঁ,
তুমি বোঝো না,
আয় বেগুন
তুমি বোঝো না,
বিড়ালটা পোষ হবে।
সব ভাত লে
বিড়ালটা পুষতে হবে। আমি তো আদর করে করে পুষতেছি।
আয় আয় কিরা বেগুন সবজি ভাত লিবি।
আমার টাকা পরে করে পুষতেছি।
বেগুন সবজি ভাত লিতে কইছি।
বাবা দেখো কার ভিতর আর উঠি বসে আছে
কার ভেতর?
জামা কাপড়ের ভিতর।
এই বেগুন সবজি ভাত লি যাও কিদা, তাহলে বিড়ালটার কাছে আসবে। না না মিষ্টি লাও।
হচ্ছে যার বিড়াল তার বিড়াল যেন কালো,
হুম, কার বিড়াল?
আর এই বিড়াল সবুজ
হুম, না, এই বিড়ালটা হচ্ছে লাল।
লাল, আর ওই বিড়াল কালো, একদম কালো জান্নাতের মতো।
তো কালো বিড়াল দিয়ে কি হয়?
মিষ্টি ভাত খাইতে
কি হয় কিছুই তো হয় না কালো বিড়াল দিয়ে।
কালো কালো বিড়াল তো আমার পছন্দ।
আমি কিন্তু পরে ভাত খাবো না কিন্তু।
তোমার?
ওই যে তোমার বলে ফর্সা বিড়াল পছন্দ।
আমার তো ফর্সাই, কিন্তু কালো বিড়াল পছন্দ।
ও ওই যে গায়ের সাথে যখন বড় হবে না সেখানে দেখো একাই ফর্সা ফর্সা হবে না, আর একটু জায়গায় জায়গায় কালো, আর একটু একটু জায়গায় জায়গায় ফর্সা, জায়গায় জায়গায় কালো, জায়গায় জায়গায় ফর্সা হবে না, এরকম হবে না।
হুম, কি জন্য ওরকম হবে না?
লে ভাত লে।
হ্যাঁ
চকরা বকরা?
হ্যাঁ,
আমার তো একবারে প্লেন কালো বিড়াল পছন্দ।
জানা আসো।
আমি একদম কত বিড়াল পছন্দ জানো?
হুম,
একটু ওই ইচ্ছুক ইচ্ছুক
কট্টক? কট্টক?
বিড়াল হ্যাঁ।
ইচ্ছুক ইচ্ছুক
কট্টক বিড়াল দিয়েও কি করবে?
আপন বিড়াল আর আমার বিড়াল বড়, ওই বিড়ালটা আমি ধরবো। আমাদের বাড়িতে যে বিড়ালটা আছে সে বিড়ালটা আমি কপাট থেকে ধরবো। সত্যি বাচ্চা থেকে পুষেছিস?
বাচ্চা থেকে শিকারি বানাবে, বিড়ালকে লেখাপড়া শেখাবে, সরাসরি লেখা শেখাবে, পড়া শেখাবে।
বিড়াল পড়া লেখা শিখাই কি করি, বিড়াল লেখার পড়া শিখাই কি করি?
তোমরাই পড়ালেখা শেখাইছে কি করে?
বিড়াল পাও দি হাত ধর কলম ধরবে, পাও দি কলম ধরবে,
হুম, বিড়াল পাও দিতে কলম ধরে।
পাও দি কলম ধরে একটা নোংরা পেস্টার উপরে আঙ্গুল লিখবি,
হুম, আর প্রথমে লিখবে সরেও, তারপর সরেয়া, তারপর বিড়ালে লেখা শেখাবে, সরেও সরেয়া লেখা শেখাবে।
তারপর এক দুই বেশি দি।
হ্যাঁ, এবিসিডি লেখা শেখালে হবে?
হ্যাঁ
এবিসিডি লিখতে পারবে বিড়াল?
হ্যাঁ হ্যাঁ, এরকম করে লিখবি।
আর কি লিখতে পারবে?
হুম।
এরকম করি।
আর পড়া কিভাবে শেখাবে? হয়ে যাবে।
হ্যাঁ,
আর সরেয়া করতে হবে।
কত হবে? সরেও মিউ ও মিউ কবি, সরেও সরেও কব হয়ে যাবি।
তারপর
তারপরে সরেও কব, ও সরেও কবি, আমি সরেও কব, ও সরেও সরেও
মুখে কথা বলে কিভাবে?
সিউ
কিভাবে?
সিউ সিউ করি করি।
না, না, বলে মিষ্টি জান্নাতুল কোথায় আছো, কেমন আছো, এভাবে কথা বলে না?
মারা তুমি
আর ওদের শেখায় যে তোতা পাখি পোষে, সে তোতা পাখি একটা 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 করে অক্ষর শেখায়, একটা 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 করে শব্দ শেখায়, জানো?
ক। এই দেখ তুই কোন জায়গাতে পড়িস?
ক একটা জিনিস কও, একটা জিনিস কও, ক হলি না, ক
হুম হুম
তারপর আমি কি করবো জানো?
কও কও
হুম।
কিং
তুমি কি কি বলবে?
কও।
কিং কিং মানে?
কিং কিং বিড়াল,
কিং কিং বিড়াল।
কিং কিং বিড়াল ডাকে
আর
কিং কিং ব্যাঙের ছাতা।
কিং কিং ব্যাঙের ছাতা,
বাবা জানো,
হুম
মাথায় দে নুপুর ভাঙা।
শীতে হচ্ছে ব্যাংকে নাকি জানো ক্যাটু ক্যাটু সিগারেট টাইকা টাইকা।
হুম হুম হুম। তাই বলে। আর হচ্ছে বিড়ালের যখন হচ্ছে তুমি এই সরে সরে শেখাবে, তো বিড়ালের যখন নাম বলা শেখাবে তখন কিভাবে শেখাবে?
লেখা শেখানো যায়, পড়া শেখানো যায়।
ভদ্রভাবে কথা বলে। কেমন লেখা? ক খ হ্রস্বই দীর্ঘই।
ক খ হস্য দীর্ঘ
বাবা,
হ্যাঁ।
সু দীর্ঘ। এই দেখার সময় আমার বিড়ালের পেট থেকে যখন আর একটা বিড়াল হবে, সেখন কি ওই আর একটা বিড়ালের মা আমার পায়ের কাছে আসবি, হাসুর মারবি না?
হুম। হ্যাঁ, বিড়াল যখন তুমি যখন পুষবে, বিড়ালে খাতে দিবে, তখন তো বিড়াল তোমাকে হাসর দিবি না। তখন তো বিড়াল তোমার শিকারি হয়ে যাবে।
আমি বড় হয়ে মা হয়ে গেলি
তখন তো হাসর দিবি না, ও তো তোমার শিকারই হয়ে যাবে।
আর একটা বাচ্চা হলে
ও তো তোমাকে কিছু করবি না, বলবে না।
ওই পুষলি টুসলি সবার খাবার টাবার দিলি,
তখন তো তোমার শিকারই হয়ে যাবে, তখন তো তোমাকে আর কামড়ই দিবে না, হাঁচড়ও দিবে না, তখন তোমার কাছে এসে আদর নিবে, বুঝো না?
আদর দিয়ে।
আদর নিবি, তোমার ওর মাথায় এসে তোমার পায়ের সঙ্গে ঘষবে, বুঝো না?
আমার এই বড় বিড়াল যদি আমি ভাত খাওয়াই তাহলে কি কি করবি?
বড় বিড়াল।
আর খাতে দেয় তাহলে ও শিকারি হবে।
বড় শিকারে করা যায় না, ছোট বিড়ালের বাচ্চা যেটা আমাদের বাসায় আছে না, ওইটা দিয়ে ও কি মানুষ করলে পুষলে ও আস্তে আস্তে শিকারি হয়ে যাবে।
আমি বিড়াল দেখেছি, আমার বিড়াল একটা বাচ্চা বাচ্চা পাইছে।
হুম হুম হুম। বিড়াল বলে বাচ্চা ফুটাইছে জান্নাতের বিড়াল, ওটা শোনো।
জান্নাতে বিড়াল বড় হওয়া লাগে না তো,
নৌকা আছে।
হুম।
বিড়াল বড় হওয়া লাগে না তো।
বড় হয়নি জান্নাতের বিড়াল?
ওর বিড়াল কোন থেকে আসলি?
তো ওইটা কার বিড়াল?
আমার।
আর জান্নাত তোমার বিড়াল কোথায়?
জান্নাতের বিড়াল কি করবে শুনবো?
হ্যাঁ।
আমার মাথায় কি বুদ্ধি শুনবে?
হ্যাঁ কও।
ওই বিড়ালের পেট থেকে যখন একটা বাচ্চা হবে না, সেখন ওই যে জান্নাতে যাবো, জান্নাত পুষি মানুষ টানুষ করে ওই যে বড় করবে, ওই যে জান্নাতের শিকারি হবে, আর এই যে আমার শিকারি হবে।
হ্যাঁ। তুমি তুমি কি বলতে চাও, তাতে তুমি রাজি?